Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা সাতটার special school service commission group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমাদের ক্লাস নাম্বার টোয়েন্টি থ্রি এবং ক্লাস নাম্বার টোয়েন্টি থ্রিতে আমরা কিন্তু মিক্সড সেট নিয়ে এসেছি জিকের মিক্সড সেট, যেখানে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমরা বেশ কিছু প্রশ্নপত্র ডিসকাস করব, যেগুলো তোমাদের upcoming group C and group D এক্সামের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা কোয়েশ্চেনে চারটা করে অপশান তোমরা পাবে, যেটা সঠিক উত্তর বলে মনে করছো নিচে লাইভ চ্যাট অপশান অথবা কমেন্ট সেকশনে জানাবে। যারা যারা বলছো যে তোমরা ক্লাসের নোটিফিকেশান পাচ্ছ না, দেখো ক্লাসের নোটিফিকেশান তোমরা পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে টাইম টু টাইম তোমাদের কাছে নোটিফিকেশান অটোমেটিক্যালি ইউটিউব নিজেই পৌঁছে দেবে, তো তোমরা টাইম মতো এসে ক্লাসটা জয়েনও করতে পারবে। এছাড়াও আমাদের কিন্তু বেলা বারোটা থেকে ইংলিশ ক্লাস চলছে, যারা গ্রুপ সির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ওই ক্লাসগুলো কিন্তু করানো হচ্ছে। এখন কমন এরার্সের ক্লাস চলছে, ধীরে ধীরে আমরা টপিক কিন্তু শিফট করব। তো আজকে সেটা প্রথম প্রশ্ন হচ্ছে, মেট্রো রেলওয়ে জোন এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? আমি বারংবার বলছি, সদর দপ্তর থেকে আমি প্রত্যেকদিন একটা দুটো করে প্রশ্ন রাখছি। সদর দপ্তরগুলো কোথায় রয়েছে, কোনটা কোন শহরে রয়েছে সেগুলো কিন্তু দেখতে হবে। সঠিক উত্তর অপশন নম্বর বি, কলকাতা। দু হাজার দশ খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে এই নতুন মেট্রো জোনের সৃষ্টি হয়েছে এবং সেটা সদর দপ্তর করা হয়েছে কোথায়? কলকাতাতে। পরের নম্বর, বিগত একত্রিশ আট দু হাজার কুড়িতে আমি যে প্রশ্নপত্রটা ডিসকাস করছি সেটা দু হাজার কুড়িরই একটা প্রশ্নপত্র, ঠিক আছে। বলেছে বিগত একত্রিশ আট দু হাজার কুড়িতে কোন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা ঘটেছিল? এই ধরনের প্রশ্ন খুব কম আসে, তবে এখানে একটা ইম্পর্টেন্স রয়েছে সেই কারণে এই কোয়েশ্চেনটা রাখা। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, ব্রেক্সিট। ব্রেক্সিটটা কি? ইউরোপীয় ইউনিয়ন থেকে ইংল্যান্ডের পদত্যাগ ব্রেক্সিট নামে অভিহিত করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন যেটা রয়েছে, ঠিক আছে, ইউরোপিয়ান ইউনিয়ন, সেখান থেকে ইংল্যান্ড পদত্যাগ করেছে, সেই জন্য এটা ব্রেক্সিট, ঠিক আছে। এরপরে আসবো, কোন দেশের উপর জার্মানির আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটেছিল? সময়টা কবে? নাইনটিন থার্টি নাইন, তাই না? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল। সেই সময় জার্মানি তার নিজের সেই যেই আমরা যেটাকে বলে থাকি যে আগ্রাসী মনোভাব, এবং সেটারই তারা কিন্তু ফলপ্রকাশ করে। যেহেতু কুড়ি বছর ধরে ঠান্ডা লড়াই চলছিল, তো সেটারই কিন্তু আউটবার্স্ট হয়েছিল জার্মানির পোল্যান্ড আক্রমণ বা হিটলারের পোল্যান্ড আক্রমণ, ঠিক আছে। এবং এরপরে কি হয়, দুদিন পর ফ্রান্স এবং ব্রিটেন জার্মানির বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে দেয় এবং সেভেন্টিন সেপ্টেম্বর ওই একই বছরের সেভেন্টিন সেপ্টেম্বর সোভিয়েতের সৈন্য পোল্যান্ড আক্রমণ করে অ্যাক্সিস পাওয়ার জন্য এবং অ্যালাইজের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছে। মোট একশো তিনটা দেশ মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে সংযুক্ত হয়েছিল। আমাদের ভারতবর্ষ, তখন আমরা বলবো সেটাকে ব্রিটিশ ইন্ডিয়া, সেই ব্রিটিশ ইন্ডিয়াও কিন্তু এই যুদ্ধের একজন অংশীদারি দেশ ছিল।
প্রথম ভারতীয় আইসিএস, দেখো এখন বর্তমানে যেটা ইউপিএসসি রয়েছে, U P S C Union Public Service Commission, যার মাধ্যমে আইএএস এক্সাম, এছাড়াও আইপিএস, আইআরএস এগুলো হয়, আমি সেটা বলছি না যেহেতু সিভিল সার্ভিস। তো প্রথম ভারতীয় আইসিএস অফিসার বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস অফিসার কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সুভাষচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ ঠাকুর নাকি অরবিন্দ ঘোষ? সঠিক উত্তর Satyendranath Thakur, option number C. ঠিক আছে, কবে? Eighteen sixty four. Next, কে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন, যা পরবর্তীকালে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামে পরিচিত হয়, এর প্রতিষ্ঠা করেন? হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা কে করেছেন? উধম সিং, শচীন্দ্রনাথ সান্যাল, চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option number B, Sachindranath Sanyal. Nineteen twenty four সময়কালটা উনিশশো চব্বিশ সাল, বর্তমান বাংলাদেশের ভোলাগঞ্জে। ঠিক আছে, বাংলাদেশের ভোলাগঞ্জ, এটা মনে রাখবে, জায়গাটা মনে রাখবে। মানে সেই সময় তো ব্রিটিশ ইন্ডিয়ায় ছিল, বাট বর্তমানে এটা বাংলাদেশের ভোলাগঞ্জে পড়ছে। এটা অনুশীলন সমিতির একটা শাখা ছিল, অনুশীলন সমিতির এটা একটা শাখা, এবং শচীন্দ্রনাথ সান্যাল, নরেন্দ্রমোহন সেন এবং প্রতুল গাঙ্গুলি এরা তিনজন মিলে এটাকে প্রতিষ্ঠা করেছিলেন। পরের নম্বর, হাসির আলো। হাসির আলো আসলে কি? হাসির আলো আসলে কি? প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী গরিব মানুষের জন্য পশ্চিমবঙ্গ সরকারের মাসিক পেনশন প্রদান, পশ্চিমবঙ্গ সরকারের গরিব মানুষের ব্যবসার জন্য সহজ ঋণ প্রদান, পশ্চিমবঙ্গ সরকারের গরিব মানুষকে বিনামূল্যে দাঁত চিকিৎসা প্রদান, পশ্চিমবঙ্গ সরকারের গরিব মানুষের জন্য বিনামূল্যে বিদ্যুৎ প্রদান। হাসির আলো, দেখো নামের মধ্যেই রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে এটি একটি, যেটা হচ্ছে বিনামূল্যে বিদ্যুৎ প্রদান করা। অ্যাকচুয়ালি এখানে কিন্তু এটা সকলে পায় না, এটার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যাদের হচ্ছে টোটাল কনজামশন একটা একটা পার্টিকুলার লিমিট রয়েছে, সেই লিমিটের মধ্যে থাকতে হবে, এবং এই সমস্ত যারা রয়েছে তাদেরকে বিপিএল এর আওতায় আসতে হবে, বিলো পভার্টি লেভেল বিপিএল থাকতে হবে, এবং এছাড়াও যদি তারা ইডব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন হয় সেক্ষেত্রে তারা কিন্তু এই সুযোগটা পাবে, মানে মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত ছাড় রয়েছে। এরপরে কোন জায়গায় মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন? মাতঙ্গিনী হাজরা কোথায় ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন? পুরুলিয়া, তমলুক, বরিশাল নাকি কলকাতা?
যেখানে তার সেই যে ছবিটা আমরা ছোটবেলায় পড়েছি যে তিনি গুলিতে লুটিয়ে পড়েছেন, কিন্তু তার হাতে ভারতের জাতীয় পতাকা তখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। তো সেই যে মানে রোমহর্ষক বা গা শিউরে ওঠে যেই কথাগুলো পড়লে এবং যে ফটোগুলো দেখলে, তাই না? তো সেটা হচ্ছে তমলুক, অপশন নাম্বার বি। কবে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন, মানে যেটাকে আমরা আগস্ট আন্দোলন বলে বেশি বলে জানি, এর অঙ্গ হিসেবে মেদিনীপুরের বিখ্যাত কংগ্রেস নেতা অজয় মুখোপাধ্যায় এবং সুশীল ধারার নেতৃত্বে এই এক বাহিনী তৈরি হয় এবং সেখানেই কিন্তু আমাদের মাতঙ্গিনী হাজরা, যাকে গান্ধী বুড়ি, এক কথা যাকে গান্ধী বুড়ি বলা হয়, তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন। আচ্ছা, তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে S S C group C and group ডির ব্যাচ কিন্তু চলছে। আমাদের এক সপ্তাহ হলো ক্লাস শুরু হয়েছে, যেখানে G K, current affairs, English, maths প্রত্যেকটাই কিন্তু সেখানে বিস্তারিতভাবে করানো হচ্ছে, ডিটেলসে ক্লাস হচ্ছে। এমন না যে শুধু এমসিকিউ, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে। যেমন আমি উদাহরণ হিসেবে বোঝানোর জন্য বলতে পারি যে জিকে থেকে আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্স এবং স্ট্যাটিক জিকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, অধ্যায় ধরে ধরে, যেমন মুঘল সাম্রাজ্য, সুলতানি পিরিয়ড, চোল বংশ, পাল বংশ, সেন বংশ, এইভাবে অধ্যায় ধরে ধরে বিস্তারিত ক্লাস, তারপরে এমসিকিউ, এভাবে করে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট চলছে। তোমরা চাইলে সেই ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, S S C group C and group D লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। ওড়িশার কোন জেলায় বাঘা যতীন ব্রিটিশ বাহিনীর সাথে তার অন্তিম লড়াই করেন? বাঘা যতীন কোথায় অন্তিম লড়াই করেছেন? গঞ্জাম, কালাহান্ডি, ভদ্রক নাকি বালেশ্বর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, বালেশ্বর। সময়টা ছিল উনিশশো পনেরো খ্রিস্টাব্দ, নাইনটিন ফিফটিন। এই নাইনটিন ফিফটিনে একটা সিগনিফিক্যান্ট ঘটনা আরও ঘটেছে, আমি বলবো। এই সময় উড়িষ্যাতে, মানে বর্তমান যেটা উড়িষ্যা, উড়িষ্যার বালেশ্বরে বুড়িবালাম নদীর তীরে, এই কথাটা আমরা ছোটোবেলায় পড়েছি তো প্রত্যেকেই, বুড়িবালামের তীরে, এই বুড়িবালাম নদীর তীরে কপ্তিপোদা নামক স্থানে ইংরেজ পুলিশ এবং বাঘা যতীনের মধ্যে খণ্ডযুদ্ধ হয় এবং এই যুদ্ধটি ইতিহাসে কপ্তিপোদার যুদ্ধ নামেও কিন্তু পরিচিত। আসতে পারে, আমি লিখে দিচ্ছি নামটা। এই এক্সট্রা ইনফরমেশনগুলো না তোমরা কিন্তু নিয়ে রাখবে। কপ্তিপোদার যুদ্ধ নামে পরিচিত। বিপ্লবীরা দলে ছিলেন পাঁচজন, যার মধ্যে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, চিত্তপ্রিয় রায়চৌধুরী, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত, মনোরঞ্জন সেনগুপ্ত এবং জ্যোতিষ পাল। এই পাঁচজনই কিন্তু যুদ্ধস্থলেই মৃত্যুবরণ করেছিলেন। হাসপাতালে দশই সেপ্টেম্বর হাসপাতালে বাঘা যতীনের মৃত্যু হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু কোথায়? বালেশ্বরে। উনিশশো পনেরো সালে আর একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটে, সেটা হচ্ছে গান্ধীজির ভারতবর্ষে প্রত্যাবর্তন এবং ভারতের যে ন্যাশনাল মুভমেন্ট সেখানে গান্ধী এরা বা গান্ধীয়ান এরার সূচনা। নেক্সট আসবো, বর্তমানে কোন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে প্রফেসর অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যুক্ত রয়েছেন? প্রফেসর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, যিনি কি পেয়েছেন? যিনি নোবেল পেয়েছেন, ভুল বললাম, নোবেল নয়, সরি, তিনি ইকোনমিক্সে নোবেল পেয়েছেন, অমর্ত্য সেনের পর তিনিও পেয়েছেন। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় তিনি কোন ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত রয়েছেন? সঠিক উত্তর ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি, ঠিক আছে, Massachusetts Institute of Technology, option number C. এর নাম্বারে আসি পরের নাম্বারে, ভারতের প্রেসিডেন্ট রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারেন? ভারতের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, বর্তমান প্রেসিডেন্টকে শ্রীমতী দ্রৌপদী মুর্মু, তাই তো? শ্রীমতী দ্রৌপদী মুর্মু। এবং দেখো দ্রৌপদী মুর্মু কিন্তু প্রথম ট্রাইবাল লেডি বা ট্রাইবাল কমিউনিটির বিলং করছেন এমন রাষ্ট্রপতি, তার পাশাপাশি স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম ভারতীয় আমাদের রাষ্ট্রপতি হিসেবে তিনি শপথ নিয়েছেন। আচ্ছা, তো কতজনকে তিনি করতে পারেন? সঠিক উত্তর অপশন নাম্বার সি, বারো। এই বারো জনের মধ্যে কারা কারা থাকবেন? এই বারো জনের মধ্যে থাকতে পারেন যারা দেশের নাম বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন ইভেন্টে, সেটা অ্যাথলিট হতে পারে, সেটা পোয়েট্রি হতে পারে, সেটা স্পোর্টস হতে পারে, বিভিন্ন জায়গাতে দেশের নাম উজ্জ্বল করেছেন, তাদেরকে তিনি মনোনীত করতে পারেন ডাইরেক্টলি। আড়াইশো জনের যে সিট রয়েছে সেখানে বারো জনকে তিনি সরাসরি নিয়োগ করতে পারেন। নিচের কোনটি পশ্চিম দিকে প্রবাহিত নদী? নর্মদা, কৃষ্ণা, গোদাবরী নাকি মহানদী? নিচের কোনটি পশ্চিম দিকে প্রবাহিত নদী? মানে পশ্চিম দিক মানে কি, আমরা যখন ম্যাপটা দেখি তখন এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, আর এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, ঠিক আছে? তার মানে পশ্চিম দিকে প্রবাহিত, এদিকে প্রবাহিত নদী কোনটা এগুলোর মধ্যে? সঠিক উত্তর অপশন নম্বর এ, নর্মদা। কোথা থেকে উৎপত্তি হয়েছে? মহাকাল পর্বত। মহাকাল পর্বতের অমরকণ্টক চূড়া থেকে উৎপন্ন হয়েছে এবং মিশেছে কোথায়? কাম্বে উপসাগরে। কাম্বে উপসাগরে গিয়ে মিশেছে। আচ্ছা, ভারতের অন্যান্য পশ্চিম বাহিনীর নদীগুলোর মধ্যে রয়েছে তাপ্তি, লুনি, সবরমতী, মাহি, ঠিক আছে? পরের নম্বর, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কোন দ্বীপটির নাম পরিবর্তন করে নেতাজি নাম নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বীপ রাখা হয়েছে? দেখো এখানে কোয়েশ্চেনটা অন্যরকমভাবে একটু ঘুরিয়ে দিয়েছে। এখানে একটা বিষয় রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসু যখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দখল করেন তখন আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের নাম দেন স্বদেশ এবং স্বরাজ, তাই তো? এটা আমরা জানি, স্বদেশ আর স্বরাজ। কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের কোন দ্বীপের নাম পরিবর্তন করে সুভাষচন্দ্র বসুর নাম রাখা হয়েছে? কি হবে সঠিক উত্তর?
সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি, রস। রস দ্বীপ, যেটা দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে রস দ্বীপটির নামকরণ করা হয়েছিল ড্যানিয়েল রসের নামে, কিন্তু এই বছরের তিরিশ ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান জানানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নামটা দিয়েছেন। এরপরে চলে আসি, কর্কট ক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যান্সার নিম্নলিখিত কোন শহরের উপর দিয়ে গিয়েছে? কৃষ্ণনগর, সরি শ্রীরামপুর, কৃষ্ণনগর, ইংরেজবাজার, শিলিগুড়ি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number B, Krishnanagar. Nadia যেহেতু আছে, নদিয়ার উপর দিয়ে গেছে, নদিয়া জেলার উপর দিয়ে, তো সেই জন্য কৃষ্ণনগর এখানে কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে, অপশন নাম্বার বি। এটা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর নর্থ অক্ষরেখা বা অক্ষাংশের মধ্যে এখানে কিন্তু রয়েছে এটা। নেক্সট চলে আসি, গ্রীষ্মকালে উত্তর ভারতের সমতলে যে স্থানীয় হাওয়া বয় তার নাম কি? যে লোকাল উইন্ড, সেটার নাম কি? চিনুক, কালবৈশাখী, লু নাকি আয়ন বায়ু? সঠিক উত্তর কি? অপশন নম্বর সি, লু। কোথায়? রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লির কিছু কিছু অংশ। আচ্ছা, কালবৈশাখী আমরা প্রত্যেকে জানি ভারত এবং বাংলাদেশে চৈত্র বৈশাখ মাসে বিকেলবেলা প্রচণ্ড মানে ঝড় এবং প্রচণ্ড নিম্নচাপের ফলে অত্যন্ত তীব্র গতিতে বায়ু প্রবাহিত হয় এবং ঝড় বৃষ্টি হয়, এটা কালবৈশাখী। এইটা তোমাদের হোম টাস্ক। চিনুক, চিনুক কোথাকার লোকাল উইন্ড বা চিনুক কোথাকার স্থানীয় বায়ুকে বলা হয়। আর আয়ন বায়ু হচ্ছে যেটা প্রতিদিন চলছে সেটা আয়ন বায়ু, ঠিক আছে। আয়ন বায়ুকে আবার বাণিজ্য বায়ু বলা হয়ে থাকে, কারণ এই বায়ুর প্রবাহেই কি করছে যারা হচ্ছে বণিক তারা বাণিজ্য করে থাকে তাদের জাহাজটাকে চলাফেরা করানোর জন্যে। পরের নম্বরে আসি, দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে সরকারি ম্যাসকট কি? দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে সরকারি ম্যাসকট মিরাইতোয়া, খরগোশ, তুষার ভালুকের লেপার্ড, ভিনিসিয়াস ডি মোরেস, সুহরঙ্গ। সঠিক উত্তর অপশন নম্বরে মিরাইতোয়া, এটি একটি রোবট। যেহেতু আমি বললাম এটা দু হাজার কুড়ি সালের প্রশ্নপত্র, সেই কারণে কিন্তু দু হাজার কুড়ির অলিম্পিক থেকে কোশ্চেন এসছে। আমাদের Exam যেহেতু দু হাজার পঁচিশে, তাই দু হাজার পঁচিশে সব আপডেট নিতে হবে। আর অলরেডি এশিয়া কাপ দু হাজার পঁচিশ শুরু হয়েছে, আমি এগুলোর আপডেট সব কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। নেক্সটে আসি, যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? মানে কি লিভার। যকৃৎ মানে লিভার, যেটা মানব দেহের সবথেকে বড় গ্রন্থি, বৃহত্তম গ্রন্থি মানব শরীরের। আর সবথেকে ছোট কি? পিটুইটারি।
আচ্ছা, তো কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin K, vitamin E, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তর কি? সঠিক উত্তর option number D, vitamin A, যার অভাবজনিত ফলে কি হয়? রাতকানা রোগ হয়। ভিটামিন সির অভাবজনিত ফলে কি হয়? স্কারভি হয়, ঠিক আছে। ভিটামিন কে এর ফলে কি হয়? রক্ততঞ্চন ব্যাহত হয়। ভিটামিন ইর ফলে কি হয়? এটা তোমাদের হোম টাস্ক। যারা যারা ডেলি ক্লাসগুলো করছো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। ভিটামিন থেকে কোশ্চেন আসবে যখনই তখনই তোমরা একবার ভিটামিনের চ্যাপ্টারটা রিভিশন করে নেবে, যেখানে কোন ভিটামিনের কোনটা রাসায়নিক নাম, অভাবজনিত ফল কি, সেগুলো সব কিছু রয়েছে। এরপর এনসিসি, এনসিসি নীতিবাক্যটি কি? এনসিসি ইউনিটি অ্যান্ড সার্ভিস, মানে এনসিসি বলতে ন্যাশনাল ক্যাডেট কর্পস, এদের নীতিবাক্যটা কি? Unity and command, unity and integrity, unity and discipline. Correct answer unity and discipline, option number D. Next, বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? বিশুদ্ধ জলের পিএইচ কত বলতে হবে, যেই মানটাকে প্রশম বলা হয়, প্রশম। বিশুদ্ধ জলের পিএইচ হচ্ছে সাত, অপশন নাম্বার সি, ঠিক আছে। এর বেশি হলে যদি সেভেন প্লাস হয়ে যায়, উপর দিকে উঠতে থাকে, তাহলে জল হয়ে যাবে কীরকম? তাহলে জল হয়ে যাবে ক্ষারকীয়, ক্ষারটা বেড়ে যাবে। আর যদি নিচে আসতে থাকে তাহলে কী হয়ে যাবে? অম্ল, মানে আম্লিক হয়ে যাবে, অম্লত্ব বেড়ে যাবে। তো দুটোর মধ্যে কিন্তু অম্ল মানে অ্যাসিটিক যেটাকে আমরা বলি। এরপর একটি লম্ববৃত্তাকার চোঙের কতগুলি তল থাকে? যদিও এটা গণিতের প্রশ্ন, ঠিক আছে। তো এই কোশ্চেনটা আমি তোমাদেরকে, আমি যেহেতু গণিতের আমরা এর আগে এরপরে আমরা প্র্যাকটিস করব, তাই এটার অ্যান্সারটা করছি না। তোমরা যারা যারা এটার অ্যান্সার করবে নিচে কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। লম্ববৃত্তাকার চোঙ বলেছে। নেক্সট, এইচটিটিপি আমরা প্রত্যেকেই জানি, ইন্টারনেট সার্ফিং আমরা প্রত্যেকেই করি। এই এইচটিটিপি এটার পুরো কথাটা কি? Hybrid text transfer protocol, hyper text transfer program, hyper transmission text protocol, hyper text transfer protocol. সঠিক উত্তর হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে। তোমরা দেখবে এইভাবে লেখা থাকে এইচটিটিপি, তারপরে স্ল্যাশ দিয়ে গুগল বা কিছু, তারপর আবার স্ল্যাশ দিয়ে কিছু একটা লেখা থাকে। এরপর নিচের কোন ভারতীয় ক্রিকেটারের নাম আইসিসি ক্রিকেট হল অফ ফেমে নেই? মানে এই চারজনের মধ্যে কে আইসিসি ক্রিকেট হল অফ ফেমে এখনও পর্যন্ত জায়গা পায়নি? সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর, সুনীল গাভাস্কর, বিশন সিং বেদি। এই বছর তো আমাদের ভারতবর্ষ থেকে এম এস ধোনি নামটা গেছিল হল অফ ফেমে, তাই তো? তো সঠিক উত্তর হচ্ছে Sourav Ganguly, option number A.
নেক্সট, ভারত মাতার ছবি, ভারত মাতার ছবি ভারতের ম্যাপ এবং তার মধ্যে ভারত মা পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এই ভারত মাতার যে ছবি, অসাধারণ সুন্দর যে ছবি, সেই ছবিটা কে অঙ্কন করেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়। সঠিক উত্তর অপশন নম্বরে অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপর কোন ভারতীয় শহরের নাম দু হাজার উনিশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকায় প্রকাশ করেছে? কোন ভারতীয় শহরের নাম? পাটনা, মুম্বাই, কানপুর, জয়পুর। যেহেতু দু হাজার উনিশের কথা বলছি এখানে, দু হাজার উনিশের প্রশ্নপত্র, তাই কারেন্ট অ্যাফেয়ার্সটা এরকমই। এবার কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর ধরনটা একবার বোঝার চেষ্টা করবে কেমন আসে, ঠিক আছে? সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number D, Jaipur. Jaipur কি রাজস্থানের রাজধানী, আমরা প্রত্যেকেই জানি। এবং একে কি শহর বলা হয়? গোলাপি শহর বলা হয়। এটি ভারতের দ্বিতীয় হেরিটেজ সিটি হিসেবে মানে পরিচিত লাভ করেছে। শব্দের প্রতিধ্বনির কারণ কি? শব্দের দেখো শব্দের প্রতিধ্বনি পরিমাপ করার একক হচ্ছে ডেসিবেল। এই কোশ্চেনটাও আসে। আচ্ছা, এবার এই প্রতিধ্বনির কারণ কি? শব্দের প্রতিসরণ, প্রতিফলন, বিচ্ছুরণ নাকি শোষণ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, শব্দের প্রতিফলন। ক্ষণস্থায়ী শব্দের প্রতিফলন হতে গেলে প্রতিফলক তল থেকে, মানে যেখান থেকে ধাক্কা খাচ্ছে সেটা কমপক্ষে ষোলো পয়েন্ট সিক্স মিটার দূরত্ব হতে হবে, ঠিক আছে? তো বোধগম্য একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে প্রতিফলকের ন্যূনতম দূরত্ব হতে হবে তেত্রিশ দশমিক দুই। এবং আজকে সেটের শেষ প্রশ্ন, মগধরাজ অজাতশত্রু বিম্বিসারের পুত্র, তাই না? বিম্বিসারের পুত্র অজাতশত্রু কোন রাজবংশের ছিলেন? মুঘল, মৌর্য, হর্ষঙ্ক নাকি চালুক্য? এটা তোমরা অ্যান্সার করবে। আউট অফ টোয়েন্টি ফাইভ তোমাদের স্কোর কত হলো জানাবে, ঠিক আছে? এবং যারা যারা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে ভর্তি হতে চাইছো, ডিটেলস এবং এমসিকিউ সমস্ত কিছুই কিন্তু সেখানে করানো হচ্ছে। তো অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.